আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষের দর্শন তৃতীয় পত্র, এই সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব। এখানে সাজেশনের খ এবং গ বিভাগ সাজেশন নিয়ে আলোচনা করা আছে। এখন ক বিভাগ তোমরা কোথা থেকে পড়বে? ক বিভাগের জন্য তোমাদের যে বিগত যে সমস্ত বোর্ডগুলো আছে, বিগত বোর্ডগুলো ফলো করলে পরে সেখান থেকে তোমরা ক বিভাগে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এজন্য এখানে ক বিভাগের সাজেশনটা দেয়া হয়নি। এরপরে এখানে প্রথমে দেখো ক বিভাগের সাজেশনগুলো আলোচনা করা আছে। এক নম্বরে দেখো আছে দেয়া আছে যে মুসলিম দর্শন ও ইসলামী দর্শনের মধ্যে পার্থক্য কি, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে। এখন প্রশ্ন, যেগুলো স্টার চিহ্ন দেওয়া নাই সেগুলো সেগুলো পড়তে হবে, কিন্তু এগুলো একটু বেশি গুরুত্ব দিবে। এরপরে দুই নম্বর হচ্ছে মুতাজিলা কারা, তাদের প্রধান পাঁচটি মতবাদ লিখো। তিন নম্বর মুসলিম দর্শনের প্রকৃতি আলোচনা করো। চার নম্বর আলকিন্দির জ্ঞানতত্ত্ব সংক্ষেপে আলোচনা করো। পাঁচ নম্বরটা মন করো হান্ড্রেড পার্সেন্ট আসবে, পাঁচ নম্বরটা একশো পার্সেন্ট আসার মতো। পাঁচ নম্বরটা আল গাজ্জালির কে হুজ্জাতুল ইসলাম বলা হয় কেন? ছয় নম্বরে কাদেরিয়া সম্প্রদায় কাদের বলা হয়? সাত নম্বর হান্ড্রেড পার্সেন্ট আসার মতো ইসলাম কি, ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ব্যাখ্যা করো। সাত নম্বর ফানা ও বাক্য সম্পর্কে সুফি মতবাদ ব্যাখ্যা করো। আট নম্বর সুফিবাদ ও মুসলিম দর্শনবাদ বলতে কি বোঝায়, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। যেগুলো হান্ড্রেড পার্সেন্ট আসার মতো সেগুলোই স্টার চিহ্ন দেওয়া আছে। দশ নম্বর পবিত্র পবিত্র ভারতী সংগ্রহ কি? তারপরে এগারো নম্বর মুর মুরজিয়া সম্প্রদায় সম্পর্কে টিকা লিখো। বারো নম্বর ইবনে রুশদ কিভাবে দর্শন ও ধর্মের সমন্বয় সাধন করেন? তেরো নম্বর ইচ্ছা স্বাধীনতা সম্পর্কে জাবারিয়াদের ধারণা কি? এরপরে দেখো গ বিভাগের আছে এক নম্বরে আল ফারাবির যুক্তিবিদ্যা আলোচনা করো। দুই নম্বরে মুসলিম দর্শন কি, মুসলিম দর্শনের উৎস সমূহ আলোচনা করে হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। তিন নম্বরটাও সমালোচনা সহ আশারিয়া পরমাণু তত্ত্ব ব্যাখ্যা করো। তারপরে চার নম্বরটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। মুসলিম দর্শনে আল গাজ্জালির অবদান আলোচনা করো। পাঁচ নম্বর অধিবিদ্যা সম্পর্কে আল ফারাবির মতবাদ ব্যাখ্যা করো। তারপর ছয় নম্বর ইবনে রুশদ কিভাবে ধর্ম দর্শনের সমন্বয় সাধন করেন। সাত নম্বর মুসলিম দর্শনে আল কিন্দির জ্ঞানতত্ত্ব আলোচনা করে, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। আট নম্বরটাও আল গাজ্জালির জ্ঞানতত্ত্ব আলোচনা করো। এরপরে নয় নম্বর আল্লাহর গুণাবলী কোরআনের নিত্যত্ব সম্পর্কে মুতাজিলাদের মতামত ব্যাখ্যা করো।
তারপরে দশ নম্বর, মুতাজিলারা কেন নিজেদেরকে ঐক্যপরায়ণতার ধারক বলে দাবি করেন? এগারো নম্বর, মুসলিম দর্শনের স্বভাবতার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগগুলো খণ্ডন করো। বা নম্বর হান্ড্রেড পার্সেন্ট আসার মতো মুসলিম দর্শনে আলকিন্দির অবদান আলোচনা করো। এগুলো পড়লে এখান থেকে তোমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এবং পরবর্তী সাবজেক্টগুলো সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।